ওই জামানায় নবীজি কোরআন প্রচার আরম্ভ করলে ওয়ালিদ বিন মুগিরা নবীজিকে পাঁচটা নাম দিয়েছিল তার সভাসদ বর্গের কাছে। কয়টা বলেন বলেন? এক নম্বরে নবীকে সেই লোকটা বলেছে জাদুকর, দুই নম্বরে বলেছে কবি, তিন নম্বরে বলেছে পাগল, চার নম্বরে বলেছে গণক, পাঁচ নম্বরে একেবারে সর্বনিকৃষ্ট বলেছে মোহাম্মদ মিথ্যাবাদী। বলেন নাউজুবিল্লাহ। রব্বুল আলামিন বলেন, না, তুমি যে পাঁচটা নাম দিলে, তোর এই পাঁচটা নামের জবাবে আমি আমার নবীকে আরো পাঁচটা গুণ বাড়িয়ে দিলাম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। সূরা আহজাব চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ নম্বর আয়াত। পঁয়তাল্লিশ নম্বর ছেচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ নিজে জানিয়েছেন, ওরা গালি দেয় আপনাকে পাঁচটা, আমি আল্লাহ আপনার গুণ আরো পাঁচটা বৃদ্ধি করে দিলাম। হে নবী, আপনাকে আমি পাঠিয়েছি শাহিদা, সাক্ষীদাতা হিসাবে, আপনি সত্যের সাক্ষ্য তুলে ধরবেন। দুই নম্বরে আপনি সতর্ককারী, আপনি সুসংবাদদাতা, আপনি আল্লাহর দিকে আল্লাহর অনুমতি ক্রমে ডাক নেওয়ালা। পাঁচ নম্বরে আপনি উজ্জ্বল প্রদীপ। এ পাঁচটা নাম আল্লাহ ওয়ালিদ বিন মুগিরা এই নামগুলো দেওয়ার পরিপ্রেক্ষিতে আল্লাহ নিজে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এখন নবীজি নেই, নবীর ওয়ারিসদেরকে আজ যারা চিন্তা ভাবনা করে করে নতুন নতুন নাম দিচ্ছেন, এই যে এই আয়াতে আছে, ইন্নাহু ফাক্কারা ওয়া কাদ্দারা ফাকুতিলা কাইফা কাদ্দারা সুম্মা কুতিলা কাইফা কাদ্দার। রব্বুল আলামিন বলেন, বহু চিন্তা ভাবনা করে নবীর বিরুদ্ধে এই কথাগুলো দাঁড় করিয়েছিল যে নবীজি গণক, নবীজি জাদুকর, নবীজি কবি, নবীজি পাগল, নবীজি মিথ্যাবাদী। কত নিকৃষ্ট চিন্তা ভাবনা তার। দেড় হাজার বছর আগে ওয়ালিদ বিন মুগিরা নবীকে গালি দিয়ে অভিশপ্ত হয়েছে। আল্লাহ বলেন কুতিলা ফা কুতিলা, সর্বনাশ ওই লোকটার জন্য। কাইফা কদ্দার, কি করে এই চিন্তা তার মাথায় আসলো? আজ বাংলাদেশে কত রাজনৈতিক দলের নেতা দেখছি আলেমদেরকে এখন কোরআন প্রচারের কারণে ধর্ম ব্যবসায়ী বলে গালি দিচ্ছে। দেড় হাজার বছর আগে ওরা নবীকে গণক বলেছে, জাদুকর বলেছে, এখন ধর্ম ব্যবসায়ী বলছে। কথা প্রায় একই। আমার তো মনে হয় নবীজি যদি এই মুহূর্তে এই দেশে আসতেন ধর্ম প্রচার করার জন্যে, যারা জালেমদেরকে, নবীর উত্তরাধিকারীদেরকে ধর্ম ব্যবসায়ী বলে গালি দেয়, আমার মনে হয় ওরা নবীজিকেও ধর্ম ব্যবসায়ী বলে গালি দিত।
আল্লাহ পাক বলেন সুম্মা কুতিলা কাইফা কদ্দারা, আমি আবার বলছি ওরা সর্বনাশ, ওদের জন্য ধ্বংস, সর্বনাশ, ওদের উপরে লানত। আমি আল্লাহর বরদোয়া যারা এই শব্দগুলো আবিষ্কার করে। আজ বাংলাদেশে যারা আলেমদের নামের শেষে আগে কত রকমের শব্দ আবিষ্কার করছেন, কেউ আলেমদের নামের আগে পরে লাগিয়ে দেয়, এটা তেতুল হুজুর, এক কথা বলে না কেন? আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদের নাম তারা পাল্টিয়ে দিয়ে দিয়েছে দেলু শিকদার। দেলু শিকদার দেয়নি? শহীদ আব্দুল কাদের মোল্লা তার নামও পরিবর্তন করে দিয়েছে কসাই কাদের। আসল নামে বিচার করলে আপনি তাকে পেতেন না, কারণ সেই সময় সে ছাত্র ইউনিয়ন করত। আপনি তার নাম পাল্টিয়ে বিচার করে এমন জায়গায় পাঠিয়ে দিলেন। আল্লাহ যেন তাকে শাহাদাতের মর্যাদা নসিব করেন, বলেন আমিন। কয়েকদিন আমি আমি আগে ফরিদপুরের ওই জায়গায় গিয়েছিলাম, সদরপুর থানা, শহীদ আব্দুল কাদের মোল্লা রহমতুল্লাহ আলাইহি। এলাকার মানুষগুলো এখনো পর্যন্ত তার নাম নিয়ে কান্নাকাটি করে। আর আপনার মনের ভেতরে কি একটু কিছু আসলো না? নামগুলো পরিবর্তন করে করে আপনি এই কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেললেন। এখন আমার মনে হয় এই দেশে যারা আসবে এই জালেমদের নাম পরিবর্তন না, আসল নামের ওপরেই বিচার করা সম্ভব। এরা যদি একজন মানুষ হত্যার দায়ে তাকে হত্যা করে ফেলতে পারে, আপনি তো মানুষ মেরেছেন দুই হাজার সাতশো বত্রিশ জন, দুইশো পঁচাত্তরটা মার্ডার মামলা অলরেডি হয়ে গেছে আপনার নামে। একজন মানুষ মারলে যদি একজনকে মেরে ফেলা যায়, দুইশো পঁচাত্তরটা মামলা যার নামে, তাকে দুইশো পঁচাত্তর বার মারা যাবে। এমনি তো মরে গেছে, ও ছাতা মারবেন কবে আবার? এই জন্য মানুষের বিরুদ্ধে যে নাম তৈরি করে, বিশেষ করে নবীদের, নবীর উত্তরাধিকারীদের, এদের জন্য বরদোয়া কার? আরো জোরে বলেন। দেড় হাজার বছর আগে আল্লাহ যদি এই বরদোয়া দেয়, আল্লাহ যেন এখনো এই বরদোয়াটা এই দেশে যারা বুঝে শুনে আলেমদের বিরোধিতা করে তাদের উপরে লাগিয়ে দেন। সুম্মা নাযারা সুম্মা আবাসা ওয়া বাসার। আল্লাহ পাক বলেন, একবার কিন্তু তাকিয়েছিলেন নবীর দিকে। আল্লাহর নবী যখন কোরআনে কারীম প্রচার করার জন্য হজের ওই মৌসুমে বিভিন্ন তাঁবুতে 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 যেতেন, হাজীদেরকে বলতেন যে এক আল্লাহর প্রতি ঈমান আনো, মূর্তি পূজা, দরগা পূজা, দুর্গা পূজা ছেড়ে দাও। তখন ওই লোকটা নবীর পেছনে গিয়ে নবীর দিকে তাকিয়ে ভুরু কুঞ্চিত করত এবং নবী থেকে নিবৃত্ত করার চেষ্টা করত মানুষদেরকে। ওই যে পাঁচটা নাম বললাম, এগুলো একটা একটা করে সব অ্যাপ্লাই করেছিল, কিন্তু একটাও কাজে লাগে নাই।
আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ এই যে কম্বল দিয়ে যখন তিনি আবৃত ছিলেন, তাকে ঢেকে দেওয়া ছিল, নবীজি এখান থেকে কম্বলের ভেতরে তিনি কাঁপছিলেন। আল্লাহ আয়াতগুলো নাযিল করে জানালেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে কম্বলওয়ালা, কাঁপার জন্য আপনাকে আমি পাঠাইনি। কোম, দাঁড়ান, ফানজির, মানুষ ফাকাব্বির, আপনার রবের বড়ত্বের কথাগুলো তুলে ধরেন। আমার তো মনে হয় আয়াতগুলোর কার্যকারিতা এখন বাংলাদেশে একশো ভাগ দরকার। ওরা মানুষের তৈরি করা আইন কায়েম করতে গিয়ে যদি জান মাল ইজ্জত আবরু সময় সম্পদ সব ব্যয় করতে পারে, আমরা আল্লাহর বিধান কায়েমের জন্য সময় সম্পদ আমাদের জীবন ব্যয় করব, এতে ঠেকা কিসের? কথা বলেন না কেন? যারা ভয় করার কথা বলা, যদি ভয় না পায়, আমাদের তো কোনো ভয় নেই। আমাদের চোখ বন্ধ হতে দেরি, আল্লাহর বানানো জান্নাত পেতে আমাদের দেরি হবে না। এতে যে যাই আপনাকে বলুক না কেন সব মিথ্যা কথা। আপনি দিন কায়েমের জন্য শুধু কাজ করে যাবেন, মরতে দেরি হবে, আমার আল্লাহ আপনাকে জান্নাত দিতে দেরি করবে না। সূরা সফের দশ এগারো বারো নাম্বার আয়াতে এই তথ্যগুলো আছে, আপনি দেখে নেবেন। দুনিয়ায় যারা আল্লাহর বিধান কায়েমের জন্য চেষ্টা চালাবে, রব্বুল আলামিন জানিয়েছেন, হালা দুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে নবী, আপনাকে কি আমি এমন একটা ব্যবসার কথা বলবো যেটা করলে জাহান্নামের আগুন থেকে আপনি বেঁচে যাবেন? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। বলেন আমিন। পাবনাবাসী, আমার কথা সামারাইজ হচ্ছে, ওরা মানুষের তৈরি করা আইন এই দেশে কায়েম করতে যদি ভয় না পায়, ওরা যদি পিছপা না হয়, আমরা আল্লাহর তৈরি করা আইনে জমিনে কায়েম করতে কোনোদিন আর পিছপা হবেন। যে যেখান থেকে আসেন আপনার ওই জায়গা থেকে আপনি চেষ্টা চালাবেন। দিন যদি কায়েম হয় তো ভালো, যদি কায়েম না হয় আপনার কোনো অসুবিধা নেই, আপনার বেতন ঠিক বিকাল পাঁচটায় জীবনের শেষ দিনে আপনি পেয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। বিশ্ব নবীকে আল্লাহ জানিয়েছেন, সিয়াবাকা ফাতাহির, আপনার পোশাক পবিত্র করেন। এখানে পোশাক পবিত্রের ব্যাখ্যা আমি পেয়েছি তিনটা। এক নম্বরে আপনি যেন কোনো নাপাক পোশাক পরবেন না, দুই নম্বরে কোনো হারাম উপার্জনের টাকা দিয়ে পোশাক কিনবেন না, তিন নম্বরে আপনার পোশাককে যেন আপনি আট ষাট ছোট খাটো এরকম পরবেন না, আপনার পোশাক হবে ঢিলা ঢালা, আপনার পোশাক যেন আবার টাকনোর নিচে চলে না যায়।
প্যান্ট, পায়জামা, লুঙ্গি যাই পরেন না কেন, এটা যেন টাকনুর নিচে না যায়। এইটা এই আয়াতের ব্যাখ্যা। আর-রুজসা ফাহজুর, হ্যাঁ নবী, আপনি অপবিত্রতা থেকে বেঁচে থাকবেন। এখানে অপবিত্রতা বলতে মূর্তি পূজা বোঝানো হয়েছে। পৃথিবীতে যদিও আমরা মূর্তি পূজা মুসলমানেরা করি না, কিন্তু দরগা পূজা আমাদের দেশে আছে, আমাদের দেশে পীর পূজা আছে, মাজার পূজা আছে, মানুষ পূজা আছে, মানুষের ছবি পূজা করা আছে। কথা বলেন ঠিক কিনা? আমরা এই জিনিস থেকে মুক্ত থাকবো আজকে থেকে। ওয়ালা তামনুন তাস্তাকসির, বেশি পাওয়ার জন্য মানুষকে দান করবেন না। অলি রব্বিকা ফাসবির, ইসলামের উপরে চলতে গিয়ে, ইসলাম প্রচার করতে গিয়ে, ইসলামের উপরে টিকে থাকতে গিয়ে বিপদ আপদ মুসিবত আসবে, আপনি ধৈর্য ধারণ করবেন। এই সাতটা আয়াত আমার আল্লাহ নাযিল করেছিলেন এই ওয়ালিদ ইবনে মুগিরার কথার জবাব দেওয়ার জন্য। পরবর্তীতে কিয়ামতের কিছু ভয়াবহ চিত্র আমার আল্লাহ নিয়ে আসলেন তার জীবন সম্পর্কে। ফাইযা নুকিরা ফিন নাকুর ফাযালিকা ইয়াউমাইযিন ইয়াউমুন আসির আলাল কাফিরিনা গায়রু ইয়াসির। রব্বুল আলামিন বলেন, সেদিনটা বড় কঠিন হবে যখন সিংগায় ফুৎকার দেওয়া হবে। এদিনটা এত ভয়াবহ, এত কঠিন অবস্থা, আপনারা দুইজনের কথায় হালকা টাচ পেয়েছিলেন। কিয়ামতের ময়দানে সূর্যটা আসবে মাত্র আধা হাত উপরে, বারোটা মুখ দিয়ে তাপ দিতে থাকবে। গুনাহগার মুজরিম পাপিষ্ঠ যারা, তাদের মাথার মগজগুলো টকবক করে ফুটতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই কঠিন দিনকে একটু স্মরণ করো। হে নবী, এই মানুষগুলো তো এই কঠিন দিন বিশ্বাস করতে চায় না, আপনি আমার উপরে ওদের ভার ছেড়ে দেন। দারিনি ওমান খালাকতু ওয়াহিদা, যারনি আমাকে ছেড়ে দেন এবং তাকেও ছেড়ে দেন। খালাকতু ওয়াহিদা, যাকে আমি স্পেশাল ভাবে বানিয়েছি। এই ওয়ালিদ ইবনে মুগিরার কোনো নাম ছিল না, গন্ধ ছিল না, পরিচয় ছিল না। আমি আল্লাহ নিজে তাকে এত সুন্দর করে আকৃতি দিলাম, পৃথিবীতে আনলাম, ধন সম্পদের মালিক বানালাম। ওয়াজআলতু লাহু মালাম মামদুদা। তাফসীরে ইবনে কাসির বলেন, তাকে আল্লাহ এত বেশি দীর্ঘ সম্পদের মালিক বানিয়েছিলেন, ধন সম্পদ, টাকা পয়সা, ছেলে মেয়ে, চাকর বাকর, বাড়ির কাজের লোক সব ছিল তার। অবানিনা শুহুদা, তার সন্তানাদি এবং তার সঙ্গী আল্লাহ ভরপুর করে দিয়েছিলেন। আমাহাত্তু লাহু তামহিদা, তাকে ভোগের সামগ্রী পর্যন্ত ভরপুর আল্লাহ দিয়েছিলেন। ভোগ করতে যা লাগে সব আল্লাহ তার আয়ত্তে এনে দিয়েছিলেন। সুম্মা ইয়াতমাউ আন মাজিদা, কিন্তু তার পেট ভরেনি। যত দিয়েছি যত দিয়েছি ও আরো চেয়েছে। এই স্বভাব এখনো আমাদের অনেকের ভেতরে আছে না নেই? এক কথা বলেন না কেন? অনেক আলেমের ভেতরে, অনেক পীরের ভেতরে, অনেক ইমামের ভেতরে, অনেক মুসলমানের ভেতরে এই স্বভাবটা এখন বিদ্যমান, একেবারে বিধিবদ্ধ হয়ে গেছে। যত আছে আরো তত চাই। ইত্তাবিউ মান লা ইয়াসালুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। রব্বুল আলামিন বলেন, অনুসরণ করবা দুনিয়ার মানুষেরা তাদেরকে যারা মানুষকে আল্লাহর দিকে ডাকে কিন্তু পারিশ্রমিক চায় না। দুই নম্বরে তারা নিজেরাও হেদায়েতের উপরে আছে। বাংলাদেশে এই দুইটা গুণ বিশিষ্ট যারা আছে তাদেরকে অনুসরণ করার কথা জানিয়েছেন কে? আমরা আজ এক দলকে দেখতে পাই তারা নিঃস্বার্থভাবে আল্লাহর দিকে মানুষকে ডাকে, কিন্তু তারা হেদায়েতের উপরে নেই। কারণ হেদায়েতের উপরে থাকতে গেলে মাস্ট বি আপনাকে কোরআন দিয়ে ডাকা লাগবে। কথা বলেন না কেন? আর কোরআন দিয়ে আমরা অনেকেই মানুষকে ডাকি, কিন্তু আমরা হেদায়েতের উপরে নিজেরা নেই। কোরআন দিয়ে আমরা নিজেরা মানুষকে ডাকি, হেদায়েতের উপরে নেই। এই জন্য বললাম হাজারো মানুষ আজ পারিশ্রমিক চেয়ে নেয়, জোর করে নেয়, না দিলে ওরা কোরআন প্রচার করতে যায় না। এটা আয়াতের সাথে পুরা সাংঘর্ষিক, আপনি যতই দলিল পেশ করেন না কেন। সুতরাং নবীর এই কোরআনের আয়াত অনুযায়ী, আল্লাহর কোরআনের আয়াত অনুযায়ী ওই মানুষগুলোকে অনুসরণ করা লাগবে যারা নিঃস্বার্থভাবে আল্লাহর কোরআনের প্রচার মানুষের ভেতরে করবে এবং নিজে হেদায়েতের উপরে থাকবে। আমরা বাংলাদেশে অনেকগুলো মানুষকে পেয়েছিলাম, তার ভেতরে এখানে যিনি কথা বলতেন আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি, কথা বলেন ঠিক কিনা? তার ইখলাসের কারণে তার ভেতরে যে আল্লাহর প্রতি তাওয়াক্কুল ভরসা ছিল, তিনি যে উজরত ছাড়া আল্লাহর কোরআনে কারিমকে প্রচার করতেন, এই জন্য আল্লাহ তাকে আজ পর্যন্ত চিরন্তন করে রেখে দিয়েছে। আমরা তাদের অনুসরণ করতে চাই, আল্লাহ তৌফিক দেন, বলেন আমিন। আল্লাহ বলেন ওই লোকটাকে উদ্দেশ্য করে যে ওয়ালিদ, আরো চাও আরো চাও, ইন কাল্লা ইন্নাহু কানা লিআয়াতিনা আনিদা সাউরহিকুহু সাউদা। না, তোমাকে আমি আর আমার নিদর্শন, আমার টাকা পয়সা, আমার অর্থ সম্পদ, আমার প্রভাব প্রতিপত্তি, ধন দৌলত আমি আর দেব না, কারণ এগুলো পেয়ে তুমি আমি আল্লাহকে ভুলে উদ্যত প্রকাশ করেছো। সুতরাং আল্লাহর নিয়ামত পাওয়ার পরে যারা নিয়ামতের শুকরিয়া আদায় না করে আর উল্টা পাল্টা কাজে নিজের জীবনকে জড়িয়ে দেয়, আল্লাহ বলেন সাউরিহিকুহু সউদা, অতি শীঘ্রই আমি আল্লাহ তাকে সউদ, এটা জাহান্নামের একটা পাহাড়ের নাম। তার মানে দুনিয়ায় যদি আল্লাহ বিপদে তাকে নাও ফেলে, মরণের পরে মহা বিপদ এসে পড়বে। যারা সম্পদের সুষ্ঠু বন্টন করতে চায় না, যারা কোরআনকে আল্লাহর বাণী হিসাবে বিশ্বাস করে না, মানে না, কোরআনওয়ালা মানুষদেরকে যারা কষ্টের ভেতরে ফেলতে চায়, আল্লাহ আমাদের এই মানুষ থেকে হেফাজত করুন, বলেন আমিন।